শ্রী শ্রী মায়ের কথা, সরজুবালা দেবী। 1320 সন আশ্বিন মাসের পূজার পূর্বে একদিন বিকেলে গিয়ে দেখি একটি স্ত্রীলোক মার পদতলে বসে কাঁদছেন দীক্ষার জন্য। শ্রী শ্রী মা চৌকির উপর বসে আছেন। মা সম্পূর্ণ অসম্মত, বলছেন, আমি তো তোমাকে পূর্বেই বারণ করেছি, কেন এলে? আমার শরীর ভালো নয়, এখন হবে না। সে যতই বলছে মা আরও বিরক্তি প্রকাশ করছেন। তোমাদের আর কি, তোমরা তো মন্ত্রটি নিয়ে গেলে। তারপর মেয়েটি তবুও নাছোড়। উপস্থিত সকলেই বিরক্ত হয়ে উঠলেন। শেষে মা বললেন, পরে এসো। তখন স্ত্রীলোকটি বললে, তবে আপনার কোনো ভক্ত ছেলেকে বলে দিন। মা বললেন, তারা যদি না শুনে? ভক্তটি বললেন, সে কি আপনার কথা শুনবে না? মা বললেন, এক্ষেত্রে নাও শুনতে পারে। তারপর কিছুতেই না ছাড়াতে মা বললেন, আচ্ছা, খোকাকে বলে দেব, সে দেবে। তবুও মেয়েটি বলতে লাগলেন, আপনি দিলেই ভালো হয়, আপনি ইচ্ছা করলেই পারেন। এই বলে 10 টাকার একখানি নোট বের করে বললেন, এই নিন টাকা, যা লাগে আনিয়ে নেবেন। ওইরূপে টাকা দেবার প্রস্তাবে আমাদের লজ্জা করতে লাগলো, রাগও হলো। মা এবার তাকে ধমকে বললেন, কি আমাকে টাকার লোভ দেখাচ্ছ নাকি? আমি টাকায় ভুলি না, যাও টাকা নিয়ে যাও। এই বলে উঠে গেলেন। পরে স্ত্রীলোকটির অনেক অনুনয় বিনয়ে ঠিক হলো মহা অষ্টমীর দিন দীক্ষা হবে।